হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো বিলাল এন্টারপ্রাইজের কিছু অ্যাপ্লিকের কালেকশন, খুবই দারুণ দেখুন। তো এই ধরনের কালেকশন কিন্তু আমাদের এখানে সবসময় থাকে, আর অবশ্যই তাড়াতাড়ি নিতে চাইলে চলে আসবেন। আর কালারগুলো কিন্তু খুবই দারুণ, আর এই কালারগুলো কিন্তু খুবই সীমিত থাকে ব্লু কালারগুলো। তো অবশ্যই তাড়াতাড়ি আসবেন এগুলো নিতে চাইলে বিলাল এন্টারপ্রাইজে।
চেহারাটা দিলেন না আমার।
আর নিচে যে কাজটা রয়েছে এটা কিন্তু একেবারে নতুন এই ডিজাইনটা, তো আগে কিন্তু এরকম ডিজাইন ছিল না, কিছু ভিন্ন রকমের। তো অবশ্যই তাদের চলে আসবেন বিলাল এন্টারপ্রাইজে। আর প্রাইস কিন্তু এটার 1250 টাকা। এটা হচ্ছে পিছনের কাজটা। তো এগুলোর কিন্তু হাতাগুলো কিন্তু আলাদা থাকে, হাতা সেলার উনাগুলো দেখিয়ে দাও। তো এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কন্ট্রাস্টে আসবে দেখুন। আর পুরোটাই কিন্তু হাতের কাজ করা, অ্যাপ্লিক, হাতে বসানো অ্যাপ্লিক করা। এটা হচ্ছে উন্নাটা দেখুন, উন্নাটা কিন্তু অনেক বড়, আর পুরো উন্নাটাতে কিন্তু অ্যাপ্লিক বসানো রয়েছে। তো প্রাইস কিন্তু 1250 টাকা। তো প্রথমে আমি অ্যাড্রেসটি দিয়ে নিচ্ছি। এই দেখুন, Billal Enterprise 208 209 Suvastu aroma centre, তৃতীয় তলায় 370 Elephant road, Dhaka 1205। আর এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, তো আপনারা কিন্তু চাইলে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আর উপরের এই যে 01316969444, এটা হচ্ছে গ্রামীণের নতুন ভিজিটের নাম্বার। তো অবশ্যই এই আমাদের এই ভিজিটিং কার্ডটি আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, শপে আসতে অনেক সুবিধা হবে আপনাদের। তো এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে আসবে দেখুন, এটা হচ্ছে উপরের ডিজাইনটা থাকবে আর নিচে এটা আসবে। তো প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে 1250 টাকা। তো পিছনে হালকা ছোট একটা কাজ রয়েছে, যেটা তো হচ্ছে পিছনে কাজ থাকবে। তো কালারটি হচ্ছে হলুদ কালারের মধ্যে, খুবই দারুণ একটি কালার। আর হচ্ছে অরেঞ্জ, হলুদ, তারপর হচ্ছে মাস্টার ইয়েলো, টিয়া, কয়েকটি কালারের কাপড় কেটে কিন্তু এটা বসানো হয়েছে, অ্যাপ্লিক করা। এটা হচ্ছে হাতাটা থাকবে, হাতে কিন্তু কাজ রয়েছে। এটা হচ্ছে সালোয়ার, অরেঞ্জ কালারে থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস কিন্তু 1250 টাকা। তো অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন বিলাল এন্টারপ্রাইজে। আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট থেকে অল্প একটু হাঁটলেই পেয়ে যাবেন Suvastu aroma centre, 10তলা একটা বিল্ডিং হলুদ কালারে। তো এটা তৃতীয় তলা আসলে পাচ্ছেন আপনারা Billal Enterprise. তো পাশে কিন্তু রয়েছে নুসরাত বুটিক্স, আমাদের আরেকটি শপ, ওইটাতে কিন্তু অনেক ধরনের কালেকশন রয়েছে, আপনারা কিন্তু এখানে দেখে শুনে নিতে পারেন। তো এটা দেখুন জাম কালারের ভিতরে আসবে, হোয়াইট আর হচ্ছে রানি কালারের কাপড় কেটে কিন্তু এটা বসানো হয়েছে। এটা হচ্ছে নিচে থাকবে, এটা হচ্ছে গলাটা। তো পিছনে ছোট একটা কাজ রয়েছে, এই যে দেখুন। তো কালারটি কিন্তু আসবে রানি কালারের ভিতরে, সরি ডিপ জামের ভিতরে আসবে। এটা খুব সুন্দর একটি কালার। এটা হচ্ছে হাতাটি, আর প্রত্যেকটি জামার হাতা কিন্তু আলাদা থাকবে, আর হাতে কিন্তু ছোট করে একটা কাজ থাকবে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে 1250 টাকা। তো এবার দেখুন ব্ল্যাকের উপরে এই কালার কম্বিনেশনটি খুবই দারুণ। ব্ল্যাকের উপরে দেখুন অরেঞ্জ, হলুদ, মাস্টার ইয়েলো, আর নিচে গ্রিন আছে, সাথে অনেকগুলো কালারের কম্বিনেশন। আর নিচে দেখুন, নিচে পাড়া ডিজাইন কিন্তু অনেক গর্জিয়াস একটা কাজ থাকবে, খুবই দারুণ লাগবে কিন্তু এটা যদি আপনারা বানিয়ে পড়েন। আর পিছনে ছোট্ট একটা কাজ রয়েছে। তো ব্ল্যাক কালার কিন্তু সবারই পছন্দ, তো ব্ল্যাক ড্রেসটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। তো প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে 1250 টাকা। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটি ওড়নায় কিন্তু অনেক বড় রয়েছে, আর ওড়নাগুলোতে কিন্তু অ্যাপ্লিক বসানো, আর এগুলো কিন্তু সম্পূর্ণটা হাতে বসানো কিন্তু অ্যাপ্লিকগুলো
তুইও বলা স্বাধীন করে গোছাবি তো রাত ভরে সকালে 10টার পর।
হাতের কাজ করা।
হ্যাঁ, অর্ধেক ঢুকা যায় না।
তারপরে দেখুন রেড কালারের ভিতরে আসবে ডিজাইনটা, আর একেবারে আনকমন এই ডিজাইনটা দেখুন। উপরে থাকবে এটা, তিনটি ফুল থাকবে গলাটা অংশ, আর এটা দেখুন নিচে খুবই দারুণ একটি ডিজাইন। তো পিছনটা একটু দেখে দাও। তো পিছনে আসবে এটা দেখুন, খুবই দারুণ একটি ফুলের ভিতরে আসবে। তো সম্পূর্ণটা কিন্তু সুতির কটনের ভিতরে থাকবে,
আমি তো কইলাম আর তুই কইলি না না পারে না পারে না তো পারে না তো যাই হোক কেউই পারে না।
সম্পূর্ণটা কটনের ভিতরে থাকবে। আর এই ডিজাইনটা কিন্তু একেবারে আনকমন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা,
এখন তুই কর কেরবি তুই এখন উত্তর দিলি কিনা পারে না পারে না, তোর উত্তর দরকার নেই।
এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। তো প্রাইস কিন্তু একই থাকবে 1250 টাকা। তো দেখুন এই ডিজাইনটা খুবই দারুণ আর একেবারে নতুন লেটেস্ট একেবারে। উপরে দেখুন বড় বড় তিনটা ফুল রয়েছে, তারপর কিন্তু দেখুন লতা পাতা গাছ, খুবই দারুণ একটি ডিজাইন, একেবারে লেটেস্ট। তো এগুলো কিন্তু সম্পূর্ণটা কিন্তু অ্যাপ্লিক করা হয়েছে, হাতের তৈরি অবশ্যই, আর কটনের উপরে। তো প্রাইস কিন্তু এটারও একই আসবে 1250 টাকা। পুরো বডিটা কিন্তু অল ওভার একটা গর্জিয়াস। তো যারা অ্যাপ্লিকের ভিতরে একটু মার্জিত এই ডিজাইনগুলো পরে থাকেন তো অবশ্যই এই ডিজাইনটা নিয়ে নেবেন। তো আমি তাই কিন্তু প্রথমে অ্যাড্রেস দিয়ে দিয়েছি, তো অ্যাড্রেসটি দেখে কিন্তু আপনারা আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে তারপর নিয়ে নেবেন এই সুন্দর সুন্দর অ্যাপ্লিকের থ্রি পিসগুলো Billal Enterprise থেকে। তো ওড়নাটা কিন্তু খুবই দারুণ, দেখুন ওড়নার কিন্তু দুই পাশে কিন্তু শেড করা রয়েছে, এটা হচ্ছে এক পাশে, এটা পুরো বডিতে এরকম ফুল থাকবে অ্যাপ্লিকের, খুবই দারুণ। তো অবশ্যই আপনার এই নতুন ডিজাইনগুলো অ্যাপ্লিকে নিয়ে নেবেন। তো প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে 1250 টাকা।
বেশি ভুল লাগেছে এই ডিজাইনটা,
তো এটা হচ্ছে নীল কালারের মধ্যে থাকবে, দেখুন এটা হচ্ছে নিচে থাকবে, এটা হচ্ছে পিছনে। তো প্রাইস কিন্তু 1250। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে সালোয়ার,
লাগাইছিল।
এটা হচ্ছে ওড়নাটা দেখুন, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে উপরে, এটা হচ্ছে নিচে, কফি কালার মধ্যে আসবে, এটা খুবই দারুণ একটি কালার। আর পিছনে কিন্তু ছোট একটা কাজ রয়েছে। তো প্রাইস কিন্তু একই থাকবে সবগুলোর 1250 টাকা। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ার, সলিড কালার আসবে, এটা হচ্ছে ওড়নাটা। দেখুন খুবই দারুণ ব্লু কালারের ভিতরে আসবে এটা, উপরের ডিজাইনটা, এটা হচ্ছে নিচে গর্জিয়াস কাজ করা, এটা হচ্ছে পিছনের সাইড, খুবই দারুণ কাজগুলো। আর প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে 1250।
হ্যাঁ তালা মার,
এটা হচ্ছে হাতা,
গোছা নিলে তালা মার।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার। তো ভিউয়ার যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।
হ্যাঁ কিছু আছে তোর মোবাইল আছে বলে?
তো ফ্রেন্ড সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।